আয়াত ৬২।
فتنازعوا أمرهم بينهم وأسروا النجوى।
অনুবাদ: তখন তারা নিজেদের মধ্যে নিজেদের কাজ সম্বন্ধে বিতর্ক করল এবং তারা গোপনে পরামর্শ করল। তফসির ১ নং ফুটনোটের বিবরণ। মুসা আলাইহিস সালামের এসব বাক্য শ্রবণ করে জাদুকরদের কাতার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল এবং তাদের মধ্যে তীব্র মতভেদ দেখা দিল, কারণ এ জাতীয় কথাবার্তা কোনো জাদুকরের মুখে উচ্চারিত হতে পারে না, এগুলো আল্লাহর পক্ষ থেকেই মনে হয়। তাই তাদের কেউ কেউ বলল, এদের মোকাবিলা করা সমীচীন নয়, আবার কেউ কেউ নিজের মতেই অটল রইল। ইবনে কাসির। আয়াত ৬৩।
قالوا إن هذان لساحران يريدان أن يخرجاكم من أرضكم بسحرهما ويذهبا بطريقتكم المثلى।
অনুবাদ: তারা বলল, এ দুজন অবশ্যই জাদুকর, তারা চায় তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কার করতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন পদ্ধতি ধ্বংস করতে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। উদ্দেশ্য এই যে এরা দুজন বড় জাদুকর, জাদুর সাহায্যে তোমাদের রাজ্য অধিকার করতে চায় এবং তোমাদের সর্বোত্তম ধর্মকে মিটিয়ে দিতে চায়, সুতরাং সেটার মোকাবিলায় তোমরা সর্বশক্তি নিয়োগ করো। দেখুন ইবনে কাসির। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ এরা জাদুকর, তারা সমস্ত জাদুকরদের পরাজিত করে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চায়। তারা তোমাদের কওমের সর্দার এবং সেরা লোক ও গণ্যমান্য ব্যক্তিবর্গকে খতম করে দিতে চায়। কাজেই তাদের মোকাবিলায় তোমরা তোমাদের পূর্ণ কলাকৌশল ও শক্তি ব্যয় করে দাও এবং সব জাদুকর সারিবদ্ধ হয়ে এক যোগে তাদের মোকাবিলায় অবতীর্ণ হও। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা থেকে আয়াতের অর্থ এইরূপ বর্ণিত হয়েছে যে এরা দুজন তোমাদের মধ্যকার ভালো লোক, যাদেরকে তোমরা কাজে খাটাতে পারো এমন লোক, অর্থাৎ বনি ইসরাইলদেরকে নিয়ে চলে যেতে চায়। ইবনে কাসির।